এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখা পড়া করি যদি নেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সেই রাড়ি একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে কর আবার মা বলল ওসব শুনে ঘেন্না লাগে আবার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রে জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালি ঢোলো ঢোলো ঘুমের চোখে সুই ফুটে মার হাতে আমি বলি সৌত এবার কি কাজ অত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা করা রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মা মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড়ো শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মপস্বল কুশিয়ার ঢালে লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যা বাতি জালে নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বলতো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেট অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সোনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফেরাও ম একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও কাদি